শীতের সন্ধ্যায় এরকম ধোঁয়া ওঠা এক বাটি রসমালাই পিঠা যদি খেতে চান তাহলে আমার আজকের রেসিপিটি আপনার জন্য। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো রসমালাই পিঠা, যেটা বানাতে খুব অল্প সময় লাগবে আর খেতে হবে একদম রসমালাইয়ের মতো। আর এটা যে একবার খাবে সে আপনার কাছে বারবার খেতে চাবে আশা করি। আমার আজকের রেসিপিটি খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। এখানে আমি একটা পাতিলার মধ্যে প্রথমে এক কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা পানি দিয়েও করতে পারবেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন দুধটা যখন বলক চলে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব ভিজা চালের গুঁড়ি। এখানে আমি তিন কাপ ভেজা চালের গুঁড়ি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটা ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এটা আবার উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এখন আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি একটা ছড়ানো প্লেটের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এখন যখন একটু হালকা গরম থাকবে ওই অবস্থায় আমি ডোটা তৈরি করে নেব। হালকা হাতে একটু ভালোভাবে মথে নিয়ে ডো তৈরি করে নেব খুব ভালো করে। এটাকে কিছুতেই ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন এখানে খেজুরের গুড় নিয়েছি। এটাকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি। এই তো এরকম সাইজ করে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা পিঠা তৈরি করে দেখাবো। আমি অল্প একটু ডোর থেকে কাই নিয়ে নিয়েছি, তারপরে হাতের সাহায্যে এখন আমি গোল করে নিচ্ছি খুব ভালো করে। তারপরে আমি হাত দিয়ে করছি। এটা কিভাবে করছি আপনি আসলে দেখে বুঝে নেন। আমি একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর ভিতরে দিয়ে দিলাম এক টুকরো খেজুরের গুড়, দিয়ে আমি এভাবে বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটাকে আবার গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। আমি যেহেতু রসমালাই পিঠা বলেছি তাই আমি ছোট ছোট গোল গোল করে রসমালাইয়ের শেপ দিয়ে দিয়েছি। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন চলে যাব পিঠাগুলোর মিশ্রণটা তৈরি করতে। এখন আমি দিয়ে দেব এখানে তিনটার মতো এলাচ ফ্লেভারের জন্য। আপনারা যদি চান এখানে এলাচের পাউডারটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে মিষ্টির জন্য খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন এটা। খেজুরের গুড়টা দিয়ে যতক্ষণ না খেজুরের গুড়টা দুধের সাথে ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, দুধটা বলক আসা পর্যন্ত।
দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিব। আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। পর্যায়ে আমি নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি এটা আস্তে আস্তে ঘন হতে থাকবে দুধের মিশ্রণটা। পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে, এর বেশি দরকার নেই, কারণ এটা আগে থেকেই সেদ্ধ করা। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার আমার রসমালাই পিঠা। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এটা সবাই খুব বেশি পছন্দ করবে আপনার হাতে এরকম মজাদার একটি পিঠা রেসিপি। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।